পোলাও রোস্ট কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। আসসালামু আলাইকুম। আজকে আম্মুর ভিডিওতে আম্মুর রিকোয়েস্টে আমি ভয়েস ওভার করতেছি। চলুন আজকে আম্মু কি রান্না করছে তা দেখি। প্রথমে তেলে দারচিনি এলাচি দিয়ে এখন পেঁয়াজে, পরে অন্য চুলায় ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে আবার পেঁয়াজ দিয়ে দিল, কেন জানি না। তারপর পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিল। তারপর আবার আম্মু এই চুলায় পোলাওয়ের চাল দিয়ে দিল। তারপরে আম্মু একটু একটু করে চাল দিয়ে আবার নাড়াচাড়া করে দিল। তারপর কি জানি একটি পেস্ট দিয়ে দিল, পানিও দিয়ে দিল। এরপর আম্মু পোলাও চালকে ঢেকে দিল। এরপর অন্য চুলায় আবার পেঁয়াজগুলো ভেজে নিল। তারপর ভেজে নেওয়ার পর দেখেছেন কত সুন্দর হয়ে গেছে পেঁয়াজগুলো লাল। তারপর কেন জানি আম্মু পোলাওয়ের চালের পাতিলটিকে অন্য চুলায় বসিয়ে দিল। তারপর অন্য চুলার ফ্রাই প্যানকে এ চুলায় দিয়ে দিল। এরপর পোলাওয়ের চাল নেড়ে চেড়ে নিল। তারপরে আম্মু ফ্রাই প্যানে মুরগির রোস্ট রান্নার জন্য মুরগির পাগুলোকে দিয়ে দিল। এরপর মুরগির পাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিল। এরপর আম্মু তিনটি ডিম দিয়ে দিল। আমার সিদ্ধ ডিম খেতে একদমই ভাল লাগে না, তবে আমি ভাজা ডিম খেতে অনেক ভালোবাসি। এরপর আম্মু রোস্টগুলোকে উঠিয়ে নিয়ে কেন জানি আবার পেঁয়াজ দিয়ে দিল। এরপর পেঁয়াজগুলোকে ভাজতে দিয়ে আম্মু পোলাওগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিল। যখন আম্মু পোলাওগুলোকে নাড়ছিল তখন আমি আমার আম্মুর পাশেই ছিলাম, তখন আমার জিভে পানি চলে এসেছিল। এরপর আম্মু অবশেষে পোলাও চালগুলোকে ঢেকে দিল। পর কতগুলো পেস্ট দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে নাড়াচাড়া করার পর আম্মু এর উপর কি দিল আমি জানি না। এরপর পেঁয়াজগুলোর উপর মশলা দিয়ে দিল। মশলা দেওয়ার পর আম্মু আরেকটু নাড়াচাড়া করে নিল। এরপর নেড়ে চেড়ে এর উপর তেজপাতা দিয়ে দিল। তেজপাতা কেন দিল সেটা আমি জানি না, তবে তেজপাতাগুলোকেও একটু নেড়ে চেড়ে নিল। এরপর ভাজা পেঁয়াজের উপর আবার রোস্টগুলোকে দিয়ে দিল। এরপর রোস্টগুলোকেও নেড়ে চেড়ে নিল। একটা কথা জানেন, যখন আমার আম্মু আমাকে রোস্ট খেতে দেয় তখন আমাকে ডিমও দেয়, আর ডিম খেতে আমার একদমই ভাল লাগে না। এরপর আম্মু রোস্টের ফ্রাই প্যানটিকে ফাইনালি ঢেকে দিল। এরপর আম্মু পোলাওর চালের ঢাকনাটিকে উঠিয়েও পোলাওর চালটিকেও নেড়ে চেড়ে নিল। আম্মু অনেকক্ষণ যাবৎ পোলাওয়ের চালটিকে নাড়ছিল। এরপর আম্মু পোলাওয়ের চালের উপর সেই ভাজা পেঁয়াজগুলোকে দিয়ে দিল। এরপর আবার এর উপর কিশমিশ দিয়ে দিল। আমার কিশমিশ একদমই পছন্দ না, তবে আমার বাবা খায় বলে আমার আম্মু পোলাওয়ের চালের উপর কিশমিশ দেয়। এরপর আম্মু অনেকক্ষণ পর রোস্টের ফ্রাই প্যানের ঢাকনাটি উঠিয়ে রোস্টগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিল। অনেকক্ষণ যাবৎ রোস্টগুলোকে নাড়াচাড়ার পর আম্মু আবার ঢেকে দিল ফ্রাই প্যানটি। এরপর আম্মু পোলাওয়ের ঢাকনাটিকে উঠিয়ে এর উপর কি জানি দিয়ে দিল। এরপর আমার আম্মু বলেছিল যে এটা আসলে ঘি, ঘি দিলে নাকি খাবার অনেক টেস্ট হয়। এরপর আমার অপছন্দের সিদ্ধ ডিম দিয়ে এর উপর ভাজা পেঁয়াজগুলোকে দিয়ে দিল। এরপর আম্মু পেঁয়াজগুলোকে রোস্টের উপরে ছড়িয়ে ছিটিয়ে দিল। ঘি খাবারকে খুব স্বাদ দিয়ে দেয়। এরপর আম্মু ঘিটিকেও রোস্টের উপর ছিটিয়ে দিল। খাবার এই পর্যায়ে এসে হয়ে গিয়েছিল। আম্মুর হাতের খাবার খুবই মজা ছিল। সবাই ওনার জন্য দোয়া করবেন। Thanks for watching.